শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া আদর্শিক বিএনপিকে আরো উজ্জীবিত করে কোটি কোটি মানুষের উপযোগী বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমান উদ্যোগী হবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দার। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদনে। রোববার বিকেলে পাকশী ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে রেলওয়ে আমতলা কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় স্মরণ সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি প্রত্যাশা ব্যক্ত করেন। পাকশী বিএনপি নেতা জাকিউল ইসলামের সভাপতিত্ব কবির আহমেদের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে ছিলেন বিএনপির প্রবীণ নেতা আব্দুস সোবহান, উপজেলা বিএনপির সহ সভাপতি আবু তালেব ফকির, সাধারণ সম্পাদক রুহুল আমিন বাবলু, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির দুলাল, সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এটিএম আব্দুস সাত্তার বিশ্বাস, মহিলা দলের সভাপতি সেলিনা ইসলাম, রওশনারা বেবি, পলি বেগম, বিএনপি নেতা আক্তার মল্লিক, মোহাম্মদ আলী কাজল, রঞ্জু আহমেদ, হাসিম আলী মেম্বার, রঞ্জু মেম্বার, হিরক সর্দার, মুস্তাফিজুর রহমান নয়ন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। স্মরণসভা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন পাকশী রেল বাজার জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
বসার জন্য
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সম্ভ্রান্ত পরিবারের আচার আদর
আমাদের আজকের যিনি দোয়া স্মরণ সভায় বক্তব্য রাখবেন
আমাদের বাংলাদেশের একজন
সাবেক সাংগঠনিক সম্পাদক
সে প্রতি আমরা সবাই ঐক্য হয়ে
আসন গ্রহণ করবেন।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দেওয়ার মালিক। এই
ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। اللهم إنك عفو كريم نعم المولى ونعم النصير رب ارحمهما كما ربياني.